হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা? আসলে আহ, আমরা অনেকেই হচ্ছে হলো ঢাকার বিভিন্ন কলেজ, ক্যান্টনমেন্ট কলেজগুলোতে তো আমরা একটা ফোর্থ সাবজেক্ট নিয়ে থাকি, সেটার নাম হচ্ছে ইডিএস। তো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সার্ভেইং, এটার মধ্যে আসলে টু হান্ড্রেড মার্কসের পরীক্ষা, আর এই টু হান্ড্রেড মার্কসের পরীক্ষার মধ্যে ওয়ান সিক্সটি হচ্ছে প্র্যাকটিক্যাল। তো আমি হচ্ছে হলো তোমাদের এখানে হচ্ছে হলো আমার ইউটিউব চ্যানেলে প্রথমেই স্বাগতম। তো আমি ইডিএস নিয়ে কিছু কথা বলি, যাদের আসলে ইঞ্জিনিয়ারিং লাইনে চলে যাওয়ার কথা ভবিষ্যতে, যে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়বে, তাদের জন্য কিন্তু আসলে বায়োলজিটা পড়াটা একটা কিন্তু প্যারা। তো that's why যারা ইজিলি এ প্লাস তুলতে চাও, তাহলে আহ, তোমরা ইডিএসটা নিতে পারো as a fourth subject second ইয়ারে। ঢাকার Adamjee Cantonment College, B F Shaheen College Dhaka, B F Shaheen College Kurmitola এবং আরো নাম না জানা অনেক প্রতিষ্ঠান কি ইডিএস ফলো করে। ইডিএস এর আসলে ফুল ফর্ম হচ্ছে হলো Engineering Drawing and Workshop Practice. Doctor Qudrati Khuda আমলে যে শিক্ষা ব্যবস্থা প্রচলন হয় তখন থেকে এই সাবজেক্টটা রয়েছে। এটা ব্যাপক ড্রয়িং এর ক্ষেত্রে ব্যাপক ক্রিয়া করা হয়। আমি আসলে আমার এই চ্যানেল সবাইকে আগ্রহ আরো স্বাগত জানাচ্ছি। আমি চেষ্টা করব ফ্রিতে যেন বাচ্চাদের সুবিধা হয়, ফ্রিতে আমি বিভিন্ন কন্টেন্ট, সরকার বর্তমান যুগে কীভাবে কি করতে হবে এগুলো আমি রেগুলার আপডেট দিব। তো আশা করছি ভালো থাকবেন, আর প্লিজ সাবস্ক্রাইব, যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করবেন। ধন্যবাদ।